আসছে দুইটাতে, দেখো লাইভ তো দেখাচ্ছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আল্লাহ সর্ব অবস্থায় আমাদের সবার মঙ্গল করুক সেই শুভকামনা জানিয়ে অনেক দিন পর আমি ফেসবুক লাইভে, অনেক দিন পর, এবং আমার সামনে দুটো মোবাইল, একটাতে খুব পাশাপাশি অবস্থান করছে দুটো মোবাইল। এবং আমি প্রথমেই ধন্যবাদ জানিয়ে নিতে চাই যে আচ্ছা ইউটিউবে আমি খুব একটা লাইভে আসি না, আমি ফেসবুক লাইভটা একটু মোটামুটি বুঝি। এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে one point one K, but ইউটিউবে কি অবস্থা আমি ঠিক বুঝতে পারছি না। ইউটিউবটা একটু অবজার্ভ করো তো, কতজন লাইভে আছে আমাকে একটু দেখে জানাও তো। আচ্ছা সবাইকে বলি যে আপনারা জানেন যে আমাদের ফেসবুক লাইভ মানেই হচ্ছে পুরনো বেসিক ভিডিও যেগুলো আছে সেগুলো সফল হয়নি এবং সেই সব অতিথিরা আমার সামনে থাকবেন, তাদের বক্তব্য আমরা শুনব। তো আমি যেটা দেখতে পাচ্ছি যে পাঁচশো সাতাশ জন আছেন এই মুহূর্তে ইউটিউবে এবং ফেসবুকে আছেন হচ্ছে প্রায় তিন হাজারের মতো। আমরা একটু অপেক্ষা করব এবং সবাই আমাকে একটু নিশ্চিত করবেন যে সাউন্ডটা ঠিক আছে কিনা, সবাই ঠিকমতো সাউন্ডটা শুনতে পাচ্ছেন কিনা। তোমাদের জায়গা থেকে সাউন্ড কোয়ালিটি is good. আচ্ছা, এর চেয়ে বেটার ভিউ আমি দিতে পারছি না, বিশেষ করে ইউটিউবে। সবাই সালাম দিচ্ছেন, সবার সালামের জবাবে ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ সবাইকে ভালো রাখুক। সবাই বোধহয় খেলাধুলার মুডে আছেন, নটা থেকে তো বোধহয় খেলা না, কোন কোন দলের? ওকে, তো আজকে আবার রাত, আজকে অনেকেই রাত জাগবেন, অনেক মানে কি পুরো বাংলাদেশই তো রাত জাগবে মনে হয়, আর্জেন্টিনার খেলা আছে। যাই হোক, খেলাধুলা নিয়ে কম কথা বলবো। আমি সবাইকে বিনীত রিকোয়েস্ট করবো, যারা লাইভ দেখছেন, ইউটিউবে দেখছেন এবং ফেসবুকে দেখছেন, সবাইকে রেডি থাকতে হবে মূল মূল বিষয়গুলো পিক করার জন্য। আমরা আজকে যেই অতিথিকে নিয়ে ফেসবুকে বা এবং ইউটিউবে একই সাথে লাইভ হয়েছি তার নাম হচ্ছে জরিনা, এবং এটা হচ্ছে আমাদের বেসিক ভিডিও নাম্বার ছিল হচ্ছে বিয়াল্লিশ, আমি যদি ভুল না করে থাকি। এটা হচ্ছে বেসিক ভিডিও নাম্বার হচ্ছে বিয়াল্লিশ, আমি নিশ্চিত না ইউটিউবে অথবা ফেসবুকে বোধহয় ছেচল্লিশ লিখেছি কিনা কোথাও। এটা বেসিক ভিডিও নাম্বার বিয়াল্লিশ, আপনি যদি ইউটিউবে সার্চ করেন আপনি পেয়ে যাবেন বিয়াল্লিশ নামে। ওকে, তো এই জরিনাকে আমরা এই মুহূর্তে ফেসবুক লাইভে নিব এবং আমি বলে রাখি যে জরিনার এই ভিডিওটা প্রচার করা হয়েছিল সাতাশ সাত দু হাজার একুশে, সাতাশ সাত দু হাজার একুশে, এবং এটা হচ্ছে আমাদের লাইভের চার নম্বর ভিডিও। সুতরাং আমি সবাইকে রিকোয়েস্ট করব যারা ভিডিওটা দেখছেন, দেখা মাত্রই বিভিন্ন পেজে, আইডিতে, সব জায়গাতে আপনারা শেয়ার করবেন। এবং আমি মূল ভিডিওতে যাওয়ার আগে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই আমার সেই সব ভ্রাতা ভগ্নীগণ, মানে ভাই ব্রাদার, যারা দেশের বাইরে থেকে আমার এই লাইভটা সহজ করে দিয়েছেন। আমরা আমরা ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে কিছুক্ষণ আগে ক্লিয়ার করেছি যে তা আমাদের দুটো ফোন একসাথে হোল্ড করা যায় এরকম একটা ট্রাইপডের দরকার ছিল। বাংলাদেশ থেকে আমরা সেটা কালেক্ট করতে পারছিলাম না, কারণ আসলে এই ধরনের জিনিস বাংলাদেশে খুব একটা দরকারও হয় না।
তো সে অর্থে আমরা দোকানে পাচ্ছিলাম না এবং আপনাদেরকে আমরা জানিয়েছিলাম যে আপনারা যদি কেউ আমাদেরকে দিয়ে সহযোগিতা করতে পারেন। তো এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ সাত আটটা চলে এসছে। আমি ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েও বলেছি আর না পাঠাতে। তো এইরকমই একটা ট্রাইপডে ধরে আসলে লাইভটা করা করছি আমি এই মুহূর্তে। তো thank you so much, আর কেউ পাঠাবেন না এবং আল্লাহ আপনাদের সবার ভালো করুক। তো জরিনার যে কেসটা ছিল এবং সেই কেসটা কিন্তু অনেকগুলো, আমি বলবো যে অনেকগুলো হচ্ছে হলো আপনার ক্লুজ ছিল, ঠিক আছে, অনেকগুলো ক্লুজ ছিল, কিন্তু আমরা আনফর্চুনেটলি এটা এখন পর্যন্ত সাকসেসফুল করতে পারিনি।
কিছু ক্লুজ মিসিং ছিল।
কিছু ক্লুজ মিসিং ছিল, সেগুলো আজকে নতুন করে আসবে, দিয়েছো অ্যাড করে তুমি এখানে নতুন করে অ্যাড করে দিয়েছো।
আচ্ছা, জি দিয়ে
আচ্ছা, কিছু ক্লুজ আজকে নতুন করে যুক্ত হবে। ওনারা আমার সামনে দুজনেই বসে আছেন, আমি একটু প্রজেক্ট করি একটা মিনিট। এটা তো ফেসবুকে দেখতে পাচ্ছেন আপনারা, আমি ইউটিউবেও নিয়ে আসার চেষ্টা করছি। হ্যাঁ, এখন একদম পারফেক্ট। আপনারা একটা কষ্ট করে একটু এই চেয়ারটাতে আসবেন। আচ্ছা, এখানে আমি একটা জিনিস একটু বলে রাখি, দুটোর ভিডিও কোয়ালিটি বা পিকচার কোয়ালিটি কেমন এটা আপনারা চাইলে কম্পেয়ার করতে পারেন। ইউটিউবে হচ্ছে হলো আইফোন ফোরটিন প্রো ম্যাক্স, মানে আইফোনের সবচাইতে সিগনেচার ফোন যেটা, সেটা দিয়ে লাইভ হচ্ছে এখন আপনার ইউটিউবে। আর ফেসবুকে হচ্ছে হলো আপনার এস টোয়েন্টি টু আলট্রা, যেটা হচ্ছে স্যামসাংয়ের সবচাইতে সিগনেচার ফোন যেটাকে আমরা বলি। তো এখানে ইন্টারেস্টিং বিষয় যেটা হচ্ছে যে আমার আমার কাছে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হচ্ছে যে স্যামসাং এগিয়ে। আমি জানি না, আপনারা যারা দেখছেন তারাই ভালো ফিডব্যাক দিতে পারবেন। আপনারা যদি ইউটিউবে আমাদের আপন ঠিকানা চ্যানেলে থেকে থাকেন, আপনারা সেখান থেকে লাইভটা দেখেও আপনারা ফিডব্যাক জানাতে পারেন। হ্যাঁ, তোমার কাছে কি মনে হয়?
জি জি ইয়াতে ফেসবুকে নাম্বারটা ভুল, ছেচল্লিশ লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ, আমার ফেসবুকে ওটা বিয়াল্লিশ হবে। হ্যাঁ, জরিনার নাম্বারটা বিয়াল্লিশ হবে। এই মুহূর্তে কারেকশন করতে পারছি না কারণ দুটো হাতেই এনগেজ। তো প্রিয় দর্শক এবং শ্রোতা, এখানে উনি যে তথ্যগুলো বা ক্লুজগুলো দিয়েছিলেন এইগুলো আপনারা যে দেখেন, একটু ধরলেই আমি বলে দিচ্ছি আপনাদেরকে। এখানে দেখেন ক্লুজগুলো কিন্তু আছে। হুম, আমি ওনার মুখেই একটু শুনবো। কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
তো আপনার ভিডিও প্রচার করার পরে আমরা এখন পর্যন্ত আপনাকে কোনো ভালো সংবাদ দিতে পারি নাই, আমরা আন্তরিকভাবে দুঃখিত সেটার জন্য। আমাকে একটু বলেন তো যে আপনার কি কি মনে আছে, আরেকবার একটু যদি নতুন করে বলতেন। বাবার নাম মনে আছে আপনার?
হ্যাঁ,
নামটা বলেন। বাবার নাম?
হাবু পাটারি।
হাবু পাটোয়ারি। মায়ের নাম?
সায়দা বেগম।
সায়দা বেগম। আপনার ভাই বোনের সংখ্যা ছিল হচ্ছে পাঁচজন। নামগুলো একটু বলেন তো, নিজের মুখে বলেন।
আসিয়া, বড় বোনের নাম আসিয়া, আর ছোটটার নাম হইছে রোশনারা, আর পরের নাম হইছে জনু,
হ্যাঁ হ্যাঁ, রসনারা, জনুয়ারা বা জনুয়ারা, হ্যাঁ।
হ্যাঁ জনু আর জরিনা।
আপনি হচ্ছেন জরিনা। আর পাঁচ ভাই, চার নাম্বার মানে সবশেষে ছিল ভাই, ভাইয়ের নাম বলতে পারেন না আপনি।
না।
খালাদের নাম মনে আছে আপনার?
হ্যাঁ,
বলেন তো।
রুকিয়া।
রোকেয়া। ওনার বিয়ে হয়েছিল কোথায়?
বিয়ে গ্রামে হয়েছে।
গোপালগঞ্জে।
হ্যাঁ হ্যাঁ
খালু আর্মিতে জব করতেন। আর আরেকজন খালার নাম ছিল মালেকা।
হ্যাঁ, কাছে বিয়ে হয়েছে।
মালেকা, ঠিক আছে, কাছেই বিয়ে হয়েছে। মামাদের নাম ছিল খালেক, মালেক।
মালিক
হ্যাঁ, একটু নিজের মুখে বললেন। হ্যাঁ, ফুফাতো ভাইয়ের নাম কি ছিল?
শাহজাহান,
শাহজাহান। খালাতো ভাইয়ের নাম
নুর ইসলাম।
নূর ইসলাম। আচ্ছা, আপনার এই পরবর্তীতে নতুন করে তথ্য কি মনে আসছে আমাকে একটু বলো তো।
জি, এই যে মামাদের নামটা মিসিং ছিল, এটা নতুন করে আসছে।
আচ্ছা,
একটা কালার মিসিং, নাম মিসিং ছিল, সেটাও নতুন করে আসছে, দ্বিতীয় যে কালারটা।
হুম, কোনো ঠিকানার জায়গা থেকে কোনো দুই একটা তথ্য এরকম কোনো কিছু আসছে?
না, ঠিকানা ঠিকানা নতুন কিছু আসে নাই, পূর্বে যা বলেছে তাই।
সেটাই আসছে।
জি।
ওকে, তাহলে আপনি এখানে বলছেন যে ঠিকানা হচ্ছে ফরিদপুরের মধুখালী গ্রামের নাম শুনেছি ছোটবেলায়। টুঙ্গিপাড়াটা আমাদের বাড়ি থেকে অনেক দূরে ছিল, নানারা বেনাপোলে থাকতেন, আমি সেখান থেকে হারিয়ে গেছি। হারানোর ঘটনাটা একটু বলেন তো আমাকে জরিনা আরেকবার, কিভাবে কি হলো?
আমার যখন বাপ মা মারা যায় তখন আমার এই যে আমার যে নানা যেটা আসল, হ্যাঁ, নানার ভাইয়ের কাছে আমি থাকতাম ছোটবেলা।
হুম হুম আচ্ছা
পরে কতদিন যায়, পরে আবার হঠাৎ করে একজনে আমাকে নিয়ে গেছে জ্যাঠাগো বাড়ি।
আচ্ছা,
আমার বোনের তিনোটা থাকে সে জায়গায়।
ওকে,
পরে হেনে গেছি, হেনে যে আমার মন ঠিকানা নাহলে পরে আমার মামা, আমার দুই মামা হঠাৎ করে আবার কি যেন জানি বেড়াইতে গেল।
হুম, আচ্ছা,
পরে আমি হ্যাঁ করে দিকে পরে আমি আর হেন আমার মন টেকা নাই।
হুম,
পরে আমি হ্যাঁ পাশে পাশে রওনা দিছি।
আচ্ছা,
যা পরে যাইতে যাইতে দেখে যে হ্যাঁ আমি আর পাই নাই। পাই নাই পরে দেখি যে পরে রাস্তা দাঁড়াইছি। পরে আমি ফরিদপুর যাব, আমার তো মামার হারাই ফেলাইছি, আমার মামার সাথে যাইতে চাইছিলাম, আমার ফরিদপুর নামাই দিলে আমি যাইতে পারবো।
হুম হুম
পরে বাস চালায় পরে কতে হ্যাঁ উঠো নামাই দিই। পরে আমার কাছে একটা ইয়ে আছিল, লুঙ্গি আছিল।
হুম
এই লুঙ্গিটা আমি দোকানে দিয়া পরে কিছু টাকা নিছে যে আমি বাস দিয়ে যাবো, আমার কিছু টাকা দেন।
হুম
পরে বাস দিয়ে নামাই দিছে এই মমি সিং কোন জায়গায় জানি নিয়ে নামাই দিলে পরে এক মহিলার কাছে আমি দান্দালের কাছে পড়ে গেছি।
হুম আচ্ছা,
পড়ে গেলে পরে রাত হয়ে গেছে, পরে রাত ওর কাছে থাকলাম। পরের দিন সকালে আমার স্টেশনতে নামাই দেয়, বলে যে তুমি যাও গা, আমি গ্রাম দেশ আছে তুই ভাষায় তুমি থাকতে পারবা।
হুম
পরে আমি কই যে না আমি তো চিনি না, আমি কই থাকবো, মানে আমার একটা রাস্তা ধরে দিলে ভালো হইতো।
হুম
কয় না এ যাওয়া যাবো। পরে আমার রাস্তা নামাই দিছে, নামাই দিলে পরে আস্তে আস্তে কাঁদতে কাঁদতে যাইতেছি।
হুম হুম
পরে এই যে গফরগাঁও এক ডাক্তারে পরে আমার পাইল, পায়া পরে আর বাসায় নিয়ে গেল, নিয়ে গোসল টোসল করাইয়া পরে এসে।
আচ্ছা, ওইখান থেকে আপনি মানুষ হয়েছেন, ওনার বাসাতেই থাকছেন।
হ্যাঁ, ওইখানে আমি মানুষ হয়েছি।
আচ্ছা, তো এনার পরিচয়টা একটু জানি। আপনিও লাইভে দেখতেছেন না? দেখি কি কেমন দেখা যাচ্ছে লাইভের মধ্যে লাইভ। হ্যাঁ, এটা কি ফেসবুকেরটা? লাইভের মধ্যে লাইভ। আপনার পরিচয়টা দেন ভাইজান। হুম, জাহিদ, কি হন আপনি ওনার?
আমার নাম মোহাম্মদ জাহিদ, আমি ওনার এই মেজো ছেলে।
মেজর ছেলে। তো আপনার আম্মার তো ভিডিও আমরা প্রচার করলাম, কোনো রেজাল্ট তো আসলো না। বাসায় কি অবস্থা?
বাসায় কি অবস্থা? এটা তো অনেক বছর, এটা অনেক বছর আগের কথা, এখন বেশি করে মনে করতে গেলেও আর কি ভুলা যায়।
উৎকণ্ঠায় থাকে, বেশি করে মরতে করতে ভুলে যায় না।
হুম, এখন কি আর করা যায়? তারপরে
মার পাশে থাকেন, সান্ত্বনা দিয়েন। হ্যাঁ, আমরা তো চেষ্টা করতেছি, আল্লাহ ভরসা। আল্লাহ যদি কপালে লিখে রাখে তাহলে হবে, এছাড়া তো আর কিছু করার নাই, তাই না?
তাছাড়া আর কিছু করার নেই।
আমি তো আশায় আছি যে আমি আমার আপনজন ফিরা পাবো, আমি আশায় থাকি, কই আমার তো কোনো মানুষই আমি পাইতেছি না।
হুম,
তখন আশায় আছি দেহে আল্লাহ কি মিলাইতে পারে কিনা, এই আশায় আর কি বসে আছি।
দেখা যাক, আল্লাহ ভরসা।
হ্যাঁ
তুমি কি কিছু বলতে চাও, কিছু অ্যাড করতে চাও?
ঠিক ছিল।
হ্যাঁ ঠিক আছে। আরে ভাই, আপনি কোনো কিছু অ্যাড করতে চান এনার ব্যাপারে?
এক করতে বলতে আমি যতটুকু একটা ই বুঝতে পারতেছি, উনি যে বলছে যে টুঙ্গিপাড়া উনি মানে ইলিপের যখন ছোট ছিল, মানে ইলিপের জন্য গিয়েছিল, আধা ঘন্টা লাগে, তার মানে ওনার মানে নানুর বাড়ি আধা ঘন্টার মানে বেশি দূরে কিন্তু না, মানে অনেক উনি যে বলতেছে অনেক দূর, এটা অনেক দূর হওয়ার কথা না, কারণ ছোট পোলাপান তখন ছিল, ছোট বাচ্চা মানুষ ছিল, আধা ঘন্টা হাঁটছে, তার মানে বেশি দূরে না।
হুম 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 এটা আপনার ধারণা।
জি।
ওকে, এখানে একটা জিনিস বলি প্রিয় দর্শক এবং শ্রোতা, আপনারা যে পেপারটা দেখতে পাচ্ছেন ফেসবুকে, আগে ফেসবুকে দেখাই, কারণ পাশাপাশি দুটো ক্যামেরা এভাবে একবার একসাথে দুটোতে আসে না। এখানে দেখেন, ফরিদপুর মধুখালী গ্রাম, নাম শুনেছি ছোটবেলায়। টুঙ্গিপাড়াটা আমাদের বাড়ি থেকে অনেক দূরে ছিল, নানারা বেনাপোলে থাকতেন, আমি সেখান থেকে হারিয়েছি। এই যে আমি ইউটিউবে ভালো করে দেখাই, ফরিদপুর মধুখালী গ্রাম নাম শুনেছি ছোটবেলায়, টুঙ্গিপাড়াটা আমাদের বাড়ি থেকে অনেক দূরে ছিল। উনি বেসিক ভিডিওতে যে কথাগুলো বলেছেন, এগুলো কি ঠিক আছে? আমি যেগুলো বলতেছি এগুলো কি ঠিক আছে?
হ্যাঁ।
ঠিক আছে। সো ধরো, হেল্প করো আমাকে একটু। হুম, সো ভিডিও আর বড় করবো না। এখানে আপনারা অনেকদিন পরে আমাদের ফেসবুক এবং ইউটিউবে একই সাথে লাইভ দেখতে পেলেন। আমি সবার কাছে একটা রিকোয়েস্ট করতে চাই, দেখেন লাইভগুলো যদি মানে আমাদের প্রথম লাইভ ছাড়া এখন পর্যন্ত আল্লাহ আমাদের সফলতার মুখ দেখাননি, এবং প্রথম লাইভটাও কিন্তু পুরনো ভিডিও নিয়ে ছিল না, এটা নতুন ভিডিও নিয়ে ছিল, এবং সেখানে নাদিরা আপার অনেক বড় একটা কন্ট্রিবিউশন ছিল। তো আমি আপনাদেরকে বিনীতভাবে রিকোয়েস্ট করব যে দেখেন, লাইভ আমরা বেশি বেশি করতে চাই, টু বি অনেস্ট, ইউটিউব এবং ফেসবুকে। তো সেটার জন্য আমাদের সবাই মিলে খুব কাজ করতে হবে। আপনারা যারা এই লাইভটা দেখেছেন, আমার টিম মেম্বার সহ আরও যারা দেখছেন, তারা একটু স্ক্রিনশটগুলো নেবেন, মূল কথাটা নেবেন, স্ক্রিনশটগুলো নিয়ে মূল কথাটা লিখে বিভিন্ন গ্রুপে পোস্ট করবেন। অনেকেই ভিডিও পুরোটা কপি করে পোস্ট করেন, তো ভিডিও আমি কপি করে পোস্ট না দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি এই কারণে যে অনেক সময় হাজার হাজার কপিরাইট চলে আসে, একাধারে কপিরাইট যখন একসাথে আমরা দিতে থাকি তখন আলাদা করে বাছার কোনো সুযোগ থাকে না, এবং সেক্ষেত্রে কিন্তু আপনার পেজটি বা আইডিটি কপিরাইটে পড়ে কিন্তু সারা জীবনের জন্য ক্ষতিগ্রস্ত হতে পারে। সুতরাং এটাকে উৎসাহ দিব না, বরং আপনারা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে তারপরে আপনারা ওখানে পোস্ট করেন, এবং এতে করে ভালো রেজাল্ট অনেক সময় পাওয়া যাবে। আমি কি কোনো বিষয় বাদ দিয়েছি? না হলে আমি শেষ করবো লাইভটা। সো প্রিয় দর্শক এবং শ্রোতা, এটা আমাদের চার নাম্বার লাইভ ছিল। আমাদের হাতে এরকম আরও শখানেক লাইভ করার বাকি আছে। প্রত্যেকে আমরা আহ্বান জানাবো, যারা বেসিক ভিডিওতে এসেছিলেন কিন্তু এখন পর্যন্ত ভালো রেজাল্ট পাননি, তারা আর নতুন করে কোনো কিছু মনে করতে পারেন কিনা একটু আইডেন্টিফাই করার চেষ্টা করেন। আমাদের এই লাইভ কার্যক্রম চলতে থাকবে, সুতরাং আপনাদেরকেও আমরা ডাকবো এবং আমাদের যারা যারা টিম মেম্বার সহ যারা ভিউয়ার্স আছেন তারা নিশ্চয়ই চেষ্টা করবেন আমাদের এই ভাই বোন যারা পরিবার থেকে অনেকদিন যাবৎ বিচ্ছিন্ন তাদেরকে পরিবারে ফেরানোর জন্য। এটা কত বছর পরের কেস হারানোর, কত বছর পরের?
ষাট বছর আর আট বছর বয়সে হারায়।
তার মানে প্রায় এটা বাহান্ন বছর, পঞ্চাশ থেকে বাহান্ন বছর আগের ঘটনা। আপনারা সবাই একটু চেষ্টা করুন, বেশি বেশি করে দোয়া করুন। শেষ করছি আজকের মতো, আবারও দেখা হবে খুব শীঘ্রই লাইভে। অনেক ভালো থাকুন, আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম। কোনো কিছু কি আর বাকি আছে বলার? বলছেন? জি, সালামু আলাইকুম।